ভাই, শুনছি আজকাল অনেকেই অশ্বরোগ বা পাইলসের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। এর কি কোনো স্থায়ী প্রাকৃতিক সমাধান আছে?
একদম ঠিক বলেছ। পাইলস এখন খুব সাধারণ সমস্যা, কিন্তু এই রোগের সঠিক আর পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসার জন্য কবিরাজ মোহাম্মদ শাহাদাত হোসেনের কবিরাজ বাড়ি হল সেরা ঠিকানা।
ওনাদের চিকিৎসা কি শুধুই প্রাকৃতিক? রক্তপাত বা তীব্র ব্যথাযুক্ত পাইলসের জন্যও কি ওনাদের ওষুধ কাজ করে?
হ্যাঁ, সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে। রক্তক্ষরণ হোক বা মলদ্বারের অসহ্য ব্যথা, ওনারা রোগের মূল কারণ খুঁজে বের করে স্থায়ীভাবে সারিয়ে তোলেন। অপারেশন ছাড়াই অনেকে সুস্থ হয়েছেন।
বাহ! তাহলে যারা বহুদিন ধরে ভুগছেন এবং বারবার রোগ ফিরে আসার ভয়ে আছেন, তারা একবার ঘুরে দেখতে পারেন।
অবশ্যই, কারণ কবিরাজ বাড়ি হল তাদের জন্য যারা এই কষ্টকর রোগ থেকে চিরতরে মুক্তি চান। পাইলস হোক বা ফিস্টুলা, স্থায়ী সমাধানের জন্য আস্থা রাখুন কবিরাজ মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রাক।